কিছু মানুষ পীরকে আর বাবাকে এমন সম্মান দেখায় যে আল্লাহর সামনে দাঁড়ায়ও তত পরিমাণ সম্মান দেখায় না। তুমি মুখে না বললেও তোমার যে কাজ আর তোমার যে পদ্ধতি, তোমার নেতার সামনে দাঁড়ানোর সময় যে পদ্ধতি আর রবের সামনে দাঁড়ানোর সময় যে পদ্ধতি তুমি দেখাও, তা তুমি মুখে না বললে তুমি অন্তরে মনে করে নাও তোমার পীর আর তোমার বাবা আর নেতা তোমার রবের চাইতেও বেশি সম্মান রাখে তোমার কাছে। কথা বলেন ঠিক কি না? তুমি মুখে না বললেও আমরা বুঝে যাই। যখন পীরের সামনে যাও, পীরের সামনে কত সুন্দর হাত এরকম করে মাথা নিচু করে তার দরজাতে ঢুকতে হয়। আর বাবার সামনে দাঁড়িয়ে তুমি কোনো প্রকার ফাহেশা কথা বলো না, হাসো না, বাবা আমার সামনে আছে। যদি তুমি বড় এক নেতার সামনে দাঁড়াও তাহলে কত ভদ্রতার সাথে দাঁড়াও, আর যখন আল্লাহর সামনে আসো তোমার ঘুম চোখের মধ্যে লেগে থাকে যে আল্লাহর সামনে দাঁড়ায় এভাবে দাঁড়ায় আছে। মুনাফিকরা যেভাবে এক পা এক ঘরে ভর দিয়ে আর এক পা আর এক জায়গায় ভর দিয়ে এভাবে দাঁড়ায়। তো মুখে না বললেও আমরা বুঝে নিই এবং আল্লাহ জানে যে তুমি আমার চাইতেও তোমার পীরকে বেশি সম্মান করো, তোমার বাবাকে বেশি সম্মান করো, আর তোমার ওই যে নেতা আছে না নেতা, ওই নেতাকে বেশি সম্মান করো। নেতার পিছনে সারাটা দিন, আল্লাহর পিছনে একটা ঘন্টাও না, আছে না নাই? নেতা যেখানে আসে, যেই বাজারে নেতা সেই বাজারের নেতার পিছনে তার পাওয়া যায়। কিন্তু এতবার যে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে বলে ডাক দিল, ওই বান্দা একটা বারের জন্যেও আল্লাহর ডাকে সাড়া দিল না। তাহলে বলেন আল্লাহকে কি রব বলে মানে নাকি নেতাকে মানে? নেতাকে মানে না? কথা বলেন। অত সম্মান নেতাকে দিচ্ছ, আল্লাহকে একবারও দিচ্ছ না, আল্লাহর ডাকে সাড়া দিচ্ছ না। তুমি তো আল্লাহর ডাকেই সাড়া দিচ্ছ না। এ কারণে সম্মানিত ভাইরা, তো সাইয়্যিদুল ইস্তিগফারে আছে আনতা রব্বি, আল্লাহ তুমি আমার রব। আজকে বলবেন আল্লাহ তুমি আমার রব, বারবার বলবেন। যদি সাইয়্যিদুল ইস্তিগফার পুরাটা না পড়তে পারেন তারপরেও এতটুকু বলবেন আল্লাহ তুমি আমার রব। আমাদের রব কে? আল্লাহ তুমি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, তুমি বিনা কোনো ইলাহ নাই, তুমি বিনা কোনো মাবুদ নাই, তুমি বিনা কোনো পালনকর্তা নাই, তুমি বিনা কোনো রিজিকদাতা নাই, তুমি বিনা কোনো সৃষ্টিকর্তা নাই, তুমি আমার সব, তুমি বাঁচানেওয়ালা, তুমি মারনেওয়ালা, তুমি আমাকে রিজিকদাতা, তুমি আমাকে চালাও, আমি এক কদম চলতে পারি না তোমাকে ছাড়া। কথা কন না কেন? তাই তো আমরা কি নিজের শক্তিতে চলি নাকি আল্লাহ আমাদের চালান? তো আল্লাহর কাছে স্বীকারোক্তি দিবেন একা একা বসে নির্জনে, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। তারপরে আছে খলাকতানি, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমাকে কি করেছো? ওয়া আনা আবদুক, আমি তোমার বান্দা। দেখেন কত সুন্দর, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো, ওয়া আনা আবদুক, আমি তোমার বান্দা, আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম।
আমি তোমার গোলাম, তো গোলামকে ক্ষমা করবা না তুমি? গোলামকে তো ক্ষমা করবা তুমি, তুমি আমাকে ক্ষমা করো, আমি তো তোমার তো অনেক বান্দা আছে ডাকাত, তো আমার তো আর কোনো রব নাই, তুমি তোমার একটাই রব। স্বীকারোক্তি এইভাবে দিচ্ছেন আপনি। আল্লাহর মাঝে আর আপনার মাঝে কথা হচ্ছে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে দেখছেন। আল্লাহ শেষ করে আপনি অর্থ সহকারে বলবেন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন একদিকে, আর আল্লাহ ফেরেশতার দিকে খুশি হয়ে বলবে, যা যা পাগল যা, তোকে ক্ষমা করে দিলাম, এমন করিস কেন? আল্লাহর আদর, বান্দার প্রতি সোহাগ, বান্দার প্রতি তার দরদ। তো যখন আপনি বলবেন খলাকতানি, তুমি আমাকে সৃষ্টি করেছো, ওয়া আনা আবদুক, আমি তোমার বান্দা। যখন আমি তোমার বান্দা বলবেন তখন আপনি নিজেকে ছোট করে আল্লাহর দিকে একটু ভালোবাসা নিয়ে বলবেন ওয়া আনা আবদুক, আমি তোমার বান্দা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিক। তারপরে আপনি বলবেন আমি আপনার কাছে স্বীকারোক্তি দিচ্ছি, আমি আপনার কাছে ঠেকা, আমি আপনার কাছে চুক্তিবদ্ধ। কি আপনার কাছে গল্প করা যাবে না ভাই, গল্প করা যাবে না, মুখে হাত দিলেই যে বসবো না তা না। এত সুন্দর কথা কাঁদবেন কি হাসছেন? খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা, আমি আপনার কাছে স্বীকারোক্তি দিচ্ছি, আমি আপনার কাছে ওয়াদা, আমার সামর্থ্য অনুপাতে ওয়াদাবদ্ধ আপনার কাছে। আমরা ওয়াদাবদ্ধ কার কাছে? আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ। তারপর ওয়ানা আলা আবদুকা ওয়া ওয়াহদিকা মাস্তাতাতু বিনিয়ামাতিকা আউযু বিকা মিন শাররি মা সানাতু, আর আমি জীবনে যা করেছি আল্লাহ তার অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমরা কার কাছে আশ্রয় চাই? আমরা কার কাছে আশ্রয় চাই? আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া, আর তুমি আমার যত নিয়ামত দান করেছো সব নিয়ামতের স্বীকারোক্তি আমি রব দিচ্ছি। যে নিয়ামত তুমি দিয়েছো এই নিয়ামতের স্বীকারোক্তি দিচ্ছি। আল্লাহ আমাদের নিয়ামত দিয়েছে না? কথা কন না কেন? নিয়ামত দিয়েছে কে? সব কিছু আমাদের দিয়েছে কে ভাই? আল্লাহ আমাদের নিয়ামত দিয়েছেন। তো আল্লাহর কাছে এইভাবে বলতে হবে যে যত নিয়ামত দিয়েছেন সব নিয়ামতের স্বীকারোক্তি দিচ্ছি। আবু উলাকা বিজাম্বি, আল্লাহ তুমি তো গুনাহ ক্ষমা করো, বিজাম্বি ফাগফিরলি, তো আমাকে তুমি ক্ষমা করে দাও। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি বিনা কেউ গুনাহ ক্ষমা করতে পারে না এবং তুমি ছাড়া কেউ ক্ষমা করার যোগ্যতা রাখে না। কত সুন্দর আল্লাহর কাছে সাইয়্যিদুল ইস্তিগফারে স্বীকারোক্তি। আপনি যদি সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে দিনে যদি একবার পড়েন, দিনে যদি একবার পড়েন আর ওই দিনে যদি আপনার মরণ হয় তো আপনি জান্নাতি মানুষ।
শুধু আপনার নামাজ এভরি টাইম, মানে সব সময় আপনার নামাজ পড়ে যেতে হবে, ইমানের উপরে থাকতে হবে। আর সাইয়্যিদুল ইস্তিগফার প্রতিদিন একবার করে, সকালে একবার, রাত্রে একবার পড়তে হবে। তো এই সময়টা যদি আপনার এই মেয়াদ থাকাকালীন যদি আপনি পড়তে পারেন, তো আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে পবিত্র করে দেবেন। এমন পবিত্র করবেন যে সন্তান ভূমিষ্ঠ হইলে যেমন তার কোনো গুনাহ থাকতে পারে না, তেমনই ভাবে আপনাকে আমাকেও পবিত্র আল্লাহ করে দিবেন। সম্মানিত ভাই, এই বিষয়ে বলতে যেই তো কথা মানে টাইম শেষ হয়ে গেছে, আর বলতে পারবো না। আগামী সপ্তাহে ইনশাল্লাহ যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা কাহাফ থেকে, এই কাহাফের আলোচনাটা আমি আপনাদের সামনে করব। আজকে এই পর্যন্তই। আল্লাহ বাঁচায় রাখলে আগামী জুমায় আবার দেখা হবে, কথা হবে। আপনারা আগে আগে আসলে আপনাদের কিছু শোনানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যদি দেরি করেন তাহলে বুঝবেন না। আর আপনারা সামনে বসে আলোচনা শুনবেন আমলের নিয়তে। আমলের নিয়তে শুনলে পরে যদি আমল নাও করেন তাও কিন্তু সওয়াব পাবেন ভাই। আর যদি আমল এমনি শুনছেন ওটার কিন্তু সওয়াব আর পাবেন না। আল্লাহ আমাদের সকলের খাঁটি মুমিন মুত্তাকি হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর সেই তৌফিক, আল্লাহর সামনে ক্ষমা নিয়ে আল্লাহর প্রিয় গোলাম হয়ে থাকার তৌফিক আল্লাহ দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাই।